বন্ধুরা, Virat Kohli সাউথ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচেও সেঞ্চুরি করে ফেললেন, ব্যাক টু ব্যাক সেঞ্চুরি, এই নিয়ে মোট 11 বার। অনেকটা পিছনে ফেলে দিলেন এবি ডিভিলিয়ার্স এবং রোহিত শর্মাকে। De Villiers back to back ODI century করেছিলেন 6 বার এবং রোহিত শর্মা করেছেন 4 বার। ইতিমধ্যেই Virat Kohli পৌঁছে গেছেন 84তম সেঞ্চুরিতে। দেখে মনে হচ্ছে না যে Virat Kohli মাঠে নামলেই সেঞ্চুরি করে ফেলছেন, যেটা কিন্তু আমরা দেখেছিলাম সেই 2016 থেকে 19 সেই সময়টায়, যেই সময়টাকে বিরাট কোহলির কেরিয়ারের পিক সময় হিসেবে ধরা হয়। 2016 থেকে 19 এই সময়ের মধ্যে Virat Kohli তিনটে ইনিংস খেললেই একটা সেঞ্চুরি বানিয়ে ফেলতেন। ওই সময়ের মধ্যে 65টা ইনিংস খেলেছিলেন Virat Kohli, 17টা সেঞ্চুরি করে ফেলেছিলেন। ইনিংস পার সেঞ্চুরি রেট ছিল 3.82। এবং তারপরেই বিরাট কোহলির ব্যাটে আমরা কিন্তু সেঞ্চুরির খরা দেখেছি। টানা 83টা ইনিংস বিরাট কোহলিকে সেঞ্চুরি লেস কাটাতে দেখেছি। এবং 2025-এ এসে কোথাও যেন আমরা সেই বিরাটের পিক সময় 2016 থেকে 2019 সেই সময়টাকে আবার ফিরে পেতে চলেছি। আমরা ফিরে পাচ্ছি কোথাও যেন আমার মনে হচ্ছে। কারণ সেই সময় বিরাট কোহলির ইনিংস পার সেঞ্চুরি রেট ছিল 3.82 এবং 2025-এ এসে বিরাট কোহলির শেষ 23টা যদি ইনিংস দেখি তাহলে কিন্তু ইনিংস পার সেঞ্চুরি রেটটা দেবো 3.83। শেষ 23 ইনিংসে Virat Kohli 6টা সেঞ্চুরি করে ফেলেছেন। ইনিংস পার সেঞ্চুরি রেট 3.83, যেটা আগেই বললাম, অর্থাৎ তিনটে ইনিংস খেললেই একটা সেঞ্চুরি করে ফেলছেন Virat Kohli. তো Virat Kohli সেই আগের যে পুরনো Virat Kohli, সেই বিরাট কোহলিকে কিন্তু আমরা বারবার ফিরে পাচ্ছি এই সাউথ আফ্রিকার বিরুদ্ধে সিরিজটায়। এখন প্রশ্ন হচ্ছে, Virat Kohli যেহেতু 84তম সেঞ্চুরিতে পৌঁছে গেছেন, 100টা সেঞ্চুরি হতে বিরাট কোহলির আর বাকি মাত্র 16টা সেঞ্চুরি। Virat Kohli টেস্ট খেলছে না, টি20ও খেলছেন না, খেলছেন শুধুমাত্র ODI cricket. Virat Kohli ধরে নিলাম 2027 বিশ্বকাপ পর্যন্ত অবশ্যই খেলবে, খেলা উচিতও। তাহলে কিন্তু Virat Kohli আর ম্যাচ পাবে মাত্র ধরে নিতে পারেন প্রায় ওই 35টা মতো। 35 ম্যাচে 16টা সেঞ্চুরি হবে, আমার মনে হয় হলেও হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ধরুন বিশ্বকাপ পর্যন্ত Virat Kohli সেঞ্চুরি সংখ্যাটা গিয়ে আটকে গেল 95-এ, 100 হতে তখনও কিন্তু বাকি থাকবে 5টা সেঞ্চুরি। তাহলে কি বিশ্বকাপের পরে Virat Kohli খেলা চালিয়ে যাওয়া উচিত হবে? সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।